সরাসরি কিসের সাথে যুক্ত থাকে? টারবাইন সরাসরি তড়িৎ জেনারেটরের সাথে যুক্ত থাকে। যেসব জায়গায় ম্যাগমা উপরে এবং নিচে নামে তাকে কি বলে? হটস্পট। যেসব জায়গায় ম্যাগমা উপরে এবং নিচে নামে তাকে হটস্পট বলে। পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি বায়োফুয়েল ব্যবহৃত হয়? ব্রাজিল। পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি বায়োফুয়েল ব্যবহৃত হয়? ব্রাজিল। সোভিয়েত ইউনিয়নের কোন স্থানে নিউক্লিয়ার বিস্ফোরণ ঘটে? সোভিয়েত ইউনিয়নের কোন স্থানে নিউক্লিয়ার বিস্ফোরণ ঘটে? চেরনোবিল। এশিয়া মহাদেশের কোথায় নিউক্লিয়ার বিস্ফোরণ হয়? জাপানের ফুকুশিমায়। এশিয়া মহাদেশের কোথায় নিউক্লিয়ার বিস্ফোরণ হয়? জাপানের ফুকুশিমায়। বাষ্পীয় ইঞ্জিনে শক্তির রূপান্তর কিরূপ হয়? তাপশক্তি যান্ত্রিক শক্তিতে। বাষ্পীয় ইঞ্জিনে শক্তির রূপান্তর কিরূপ হয়? তাপশক্তি যান্ত্রিক শক্তিতে। পারমাণবিক শক্তির ধ্বংসলীলা কোন শক্তির রূপান্তর? নিউক্লিয় শক্তি। পারমাণবিক শক্তির ধ্বংসলীলা কোন শক্তির রূপান্তর? নিউক্লিয় শক্তি। দৈনন্দিন জীবনে চারপাশে যে শক্তি দেখি এগুলো কিরূপ? অবিনশ্বর। দৈনন্দিন জীবনে চারপাশে যে শক্তি দেখি এগুলো কিরূপ? অবিনশ্বর। শক্তিকে ধ্বংস বা সৃষ্টি করা যায় না, কেবল রূপান্তর করা যায়, এটা কোন সূত্রে উল্লেখ আছে? শক্তির নিত্যতা সূত্রে। শক্তিকে ধ্বংস বা সৃষ্টি করা যায় না, কেবল রূপান্তর করা যায়, এটা কোন সূত্রে উল্লেখ আছে? শক্তির নিত্যতা সূত্রে। স্প্রিং টানলে তার মধ্যে কি ধরনের শক্তি সঞ্চিত হয়? স্থিতিশক্তি।